সো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ dj sarzen গাড়ি এসে হাজির হয়ে গেছে। মাল কিন্তু প্রায় 10% কিন্তু রেডি হয়ে গেছে। ফাইনালি কিন্তু নাড়াজলে আছি, আর এই মুহূর্তে একটু নাড়াজলের মন্দির পেছন দিকে। তো এখানে কিন্তু dj sarzen এই মুহূর্তে চলে এসছে। তো কতটা বক্স নিয়ে এসছে, কতগুলো আর কীভাবে ফিটিংস হচ্ছে তোমাদের দেখাবো। তো একদম সকালের টাইমে তো এই মুহূর্তে ফিটিং হচ্ছে, অনেকগুলো বক্স বেশ লাগানো হয়ে গেছে। আর তারপরে বাকি কতগুলো কী আছে সব দেখাবো এই ভিডিও লাস্ট অব্দি কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর এই মুহূর্তে dj sarzen কতগুলো কি বক্স লাগানো হয়েছে আর কতগুলো বক্স নিয়ে এসছে এই জায়গাতে তোমাদেরকে সেটাই দেখাবো। তো পেছন দিকে সেই মায়ের মন্দির, যেখানে আজ এই মন্দিরে পূজা উপলক্ষে কিন্তু এই dj sarzen এসছে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করছি আর এই মুহূর্তে কি চলছে এই জায়গাতে। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ dj sarzen গাড়ি এসে হাজির হয়ে গেছে। মাল কিন্তু প্রায় 10% কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে মাল লাগানো চলছে, আর এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ গাড়িটা একটা একটা মাল নামানো আছে, কতগুলো বেস নিয়ে এসেছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই সাইডে আরেকটা গাড়ি আছে, তো তোমাদের কালকে ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম। তো এই সাইডে আরেকটা গাড়ি আছে আর এই সাইডে একটা গাড়ি আছে। তো আপাতত দুটো গাড়িতে কিন্তু মাল নিয়ে আসা হয়েছে, তো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। আর এই সাইডে কিন্তু ডিজি এসছে, যেই ডিজি কিন্তু এই dj sarzen এই আমডাঙ্গাতে কিন্তু পা দিতে চলেছে, আর সেই ডিজি কিন্তু এই সাইডে এসে গেছে। আর তার সাথে বেশ কতগুলো বেশ লাগছে তোমাদের অবশ্যই দেখানোর চেষ্টা করবো গাইস। তো দেখতে কন্টিনিউ এসে গেছি। আর এদিকে দেখতে পাচ্ছ মন্দিরে কিন্তু এই মুহূর্তে কীর্তন হচ্ছে, আর সেই আমডাঙ্গার নাড়াজলের মন্দির, সেই মায়ের মন্দির তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। তো ফিল এখনও মধ্যে এই মাত্র 10%-এর মতো রেডি হয়েছে। এখন অনেকগুলো বেস আছে, প্রেসার মিট আছে, সব মিলিয়ে কিন্তু মাল এখানে একটু পরে একটু রেডি হয়ে ফুল ফিটিংস হয়ে যাবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ এখনও এই অবধি ফিটিংস হয়েছে, আর তারপর আরও ওখানে গাড়িতে মাল আছে, ফিটিং হবে। তো এখনও প্রেসার মিট আছে, বেস আছে, তো সব কিছু এখানে ফিটিং হবে, কতগুলো বেস লাগবে তো অবশ্যই তোমাদের কন্টিনিউ দেখাতে থাকবো। তো সরাসরি তোমাদেরকে একটা ভিডিও আপডেট দিচ্ছি এই মুহূর্তে সকালের আপডেট, তো তোমরা দেখতে কন্টিনিউ। আর এখানে তোমরা দেখে বুঝতে পারবে আর কতগুলো কি প্রেসার মিট নিয়ে আসা হয়েছে। তো টোটাল এইভাবেই কিন্তু সেটআপটাকে রেডি করা হবে এখানে। তো নাড়াজোল এসে গেছে এই মুহূর্তে। সো ফাইনালি তোমাদের একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করছি। তো এইভাবে কিন্তু এটা হচ্ছে যে বেসগুলো, তো দেখতে পাচ্ছি কীভাবে লেটাচ্ছে। তারপরে কিন্তু প্রেসার মিট দেওয়া হবে এর মধ্যে। আর এই সাইডে বাইরে কিন্তু গাড়িটা এই মুহূর্তে একটু রেস্ট নিয়ে যাচ্ছে দাদা, মেরে দাদারা। তো তোমাদের দেখানোর চেষ্টা করছি। সো এই মুহূর্তে খাওয়া দাওয়া চলবে বলছে, খাওয়া দাওয়া ভাবে শুরু হবে বলছে।
তাই আর কি বলছে?
কি বলছে, আরে কি বলছে, কখন এসেছিলে? तो यार इस टाइम में यहीं पर यही सेटअप लगा हुआ है। तो इसे नाराजोल में तो फुल सेटअप रेडी हो रहे। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কীভাবে বেসগুলো আটানো হচ্ছে। তো কথা দেওয়া হবে টোটাল এখানে, আর একটু পরে বুঝে যাবে টোটাল। এখন গাড়িতে যে বেসগুলো আছে প্রায় অনেকগুলো বেশি আছে, এখনো বোঝা যাচ্ছে ফুল সেটআপ রেডি করে।
আর এই সাইডে প্রেসার মিট আছে, এই সাইডে কিছু প্রেসার মিট রাখা আছে, তো ওই প্রেসার মিটগুলো কিন্তু দেওয়া হবে। তো একটা হেভি টাইপের <coughs> সেট আপ আমরা দেখতে পাবো তো dj sarzen-এর। তো আজকের মধ্যে কিন্তু টেস্টিং হয়ে যাবে বলছে। তো এখন একটু খাওয়া দাওয়া সেরে নিচ্ছে, তো দাদারা এখন কিন্তু খাওয়া দাওয়া করছে, তো তোমরা দেখতে তারপরে আবার ঘুরে রিটার্ন হবে। তো সকালের টাইমে, তো সকালের এটা আপডেট। সো এই মুহূর্তে খাওয়া দাওয়া চলছে, তো তারপরে আবার কিন্তু সেটা ফিটিং করবে। আর সব অল যে সেটা রেডি করছে যারা, তো তোমরা দেখতে পাচ্ছ dj sarzen-এর যারা এসছে, আর বেশ লেগেছে, তো টোটাল বেশ লাগাচ্ছে dj sarzen-এর। আর এর সাইডে আরেকটা গাড়িও কিন্তু আছে, সেটা একটা গাড়ি আছে, তো এই গাড়িতেও কিন্তু এসে নিয়ে এসছে, সব কিছু নিয়ে এসছে। আর এরপর প্রেসার মিট, আর এরপর যে চাকতি এ সেট আপগুলো বসছে এই জায়গায় এই হাতেতে। আর মন্দিরকে তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো ফুল এই জায়গাটাতে রেডি হবে। তো এই জায়গাটাতে আর কয়েক ঘন্টা পরে তো সেট আপটা টেস্টিং হয়ে যাবে। তো তোমাদেরকে ফুল একটা ভিডিও দিচ্ছি আমি, তো আর পরের পর নেক্সট ভিডিও আসবে, পরের পর একটার পর একটা ফুল এখানে সমস্ত কিছু আপডেট তোমাদেরকে আমি একটা একটা করে দিতে থাকবো বন্ধুরা। তো তোমরা দেখতে থাকবে আর ফলো করে নাও পেজটাকে, যাতে সমস্ত রকম ভিডিও আর এই চ্যানেলে দেখার জন্যে। তো সমস্ত কিছু ভিডিও তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। তো এখন এই মুহূর্তে এই পজিশন এই 10%-এর বেশি আমি আসলে লোড হয়ে গেছে, রেডি হচ্ছে। তো এই মাত্র ফিটিংস চলছে 10%-এর মতন, বাকি সেটা এখন গাড়িতে আছে। আর এই মুহূর্তে এদিকে মন্দিরে দিয়ে কীর্তন হচ্ছে, তো তার কারণে হয়তো কথাটা শুনতে তোমাদের একটু অসুবিধা হয়ে যাবে। তো চলো বেশ ভিডিওটা বেশি বড় করছি না, এইটার আপডেট তোমাদের এইটাকে আপডেট দিলাম। তো পরে পরে এরকম ভিডিও আসতে হবে নেক্সট ভিডিও, তো অপেক্ষা করে ফলো করে রাখো সবাই। তো চলো বেশি আর বড় করছি না, এই মুহূর্তে এইটাই আপডেট। dj sarzen এই মুহূর্তে এসে রেডি হচ্ছে নাড়াজোল আমডাঙ্গাতে। তো এইটাই তোমাদেরকে আপডেট। তো কথাগুলো যদি শুনতে অসুবিধা হয় অবশ্যই তোমরা একটু বুঝে নেবে, কারণ এই সাইডে একটু সেট আপ চলছে, কীর্তন হচ্ছে, তার জন্য তো অসুবিধা হতে পারে। তো আমি এই জায়গাতে আছি, তো দেখতে থাকো, এই সঙ্গে থাকো পাশে। আর সরাসরি সার্জেন dj sarzen আমডাঙ্গারা পশ্চিম মেদিনীপুরের এসেছে, তো এটা আমাদের খুব গর্বের ব্যাপার, আমাদের পশ্চিম মেদিনীপুরকে এসেছে dj sarzen. তো চলো তোমাদেরকে দেখালাম এই মুহূর্তে এখানে রেডি, এই সাইডে আরেকটা গাড়ি রেডি, মাল আছে, সব কিছু রেডি হবে। তো এটা একটা আপডেট, তারপরে আপডেট ভিডিও অবশ্যই আসতে থাকবে। তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখুন, লক্ষ্য করে রাখুন। তো চলুন বেশি আর কথা বলছি, এই ভিডিওটা এখানে শেষ করছি, পরের ভিডিও নেক্সট ভিডিও আসছে।